দর্শক পাঠক, স্বাগত আপনাদের সকাল সন্ধ্যার নিয়মিত আয়োজন কি খবরে। বার্তাকক্ষ থেকে আজ আপনাদের সঙ্গে আছি আমি শর্মিলা সিন্ড্রেলা। জেনে নেব আজ আলোচনায় থাকা খবরগুলো। নরেন্দ্র মোদীর আমন্ত্রণে দুই দিনের রাষ্ট্রীয় সফরে নয়াদিল্লি পৌঁছেছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এই সফরে দুই দেশের প্রধানমন্ত্রীর মধ্যে একান্ত বৈঠক অনুষ্ঠিত হবে। পাশাপাশি কিছু প্রতিনিধি পর্যায়ের আলোচনাও হবে। দুই দেশের দ্বিপাক্ষিক সম্পর্ক আরও জোরদার করতে এই সফরে কিছু চুক্তি ও সমঝোতা স্মারক সই হওয়ারও কথা রয়েছে। রাজনৈতিক কারণে এই সফরকে বেশ গুরুত্বপূর্ণ মনে করা হচ্ছে। সাম্প্রতিক সময়ে গণমাধ্যম ও সামাজিক যোগাযোগ মাধ্যমে পুলিশের সাবেক ও বর্তমান সদস্যদের নিয়ে ধারাবাহিকভাবে আংশিক, উদ্দেশ্যপ্রণোদিত এবং ঢালাও প্রতিবেদন প্রকাশ করা হচ্ছে বলে অভিযোগ করেছে বাংলাদেশ পুলিশ সার্ভিস অ্যাসোসিয়েশন। প্রকাশিত এসব প্রতিবেদনকে তারা অতিরঞ্জিত বলে দাবি করেছে। আর ভবিষ্যতে পুলিশ বাহিনী নিয়ে কোনো সংবাদ প্রকাশের ক্ষেত্রে সতর্ক এবং সাংবাদিকতার যথাযথ নীতি অনুসরণের অনুরোধ জানিয়েছে সংগঠনটি। উজানে ভারতের বিভিন্ন রাজ্যে অতি ভারী বৃষ্টির কারণে তিস্তা নদীর পানি এখন বিপদসীমার উপরে। ফুলে ফেঁপে উঠছে দুধকুমার, ধরলা, ব্রহ্মপুত্র ও যমুনা নদী। এর কারণে উত্তরাঞ্চলের তিন জেলা রংপুর, কুড়িগ্রাম ও লালমনিরহাটে বন্যা হতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। সৌদি আরবে হজের আনুষ্ঠানিকতা শেষ করে হাজিদের নিয়ে ফিরতে শুরু করেছে ফিরতি ফ্লাইট। বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে প্রথম ফিরতি ফ্লাইটে চারশো উনিশ জন হাজি দেশে ফিরেছেন। চলতি বছর সৌদিতে হজ পালিত হয়েছে পনেরোই জুন। বাংলাদেশ থেকে মোট দুইশো আঠারোটি হজ ফ্লাইটে পঁচাশি হাজার দুইশো পঁচিশ জন সৌদি আরবে গেছেন। আগামী বাইশ জুলাই ফিরতি হজ ফ্লাইট শেষ হবে। এবার খেলার খবর। টি টোয়েন্টি বিশ্বকাপের সুপার এইটে নিজেদের প্রথম ম্যাচে অস্ট্রেলিয়ার কাছে ডিএলএস পদ্ধতিতে আঠাশ রানে হেরেছে বাংলাদেশ। এক রাতের ব্যবধানে ভারতের সঙ্গে সুপার এইটের দ্বিতীয় ম্যাচ বাংলাদেশের। শেষ ম্যাচটি হবে আফগানিস্তানের সঙ্গে। কানাডার বিপক্ষে কোপা আমেরিকার প্রথম ম্যাচে দুই শূন্য গোলে জিতেছে আর্জেন্টিনা। ডিফেন্ডিং চ্যাম্পিয়নরা শুভ সূচনা করলেও বেশ কিছু গোল মিস করেছে। প্রথমার্ধে আর্জেন্টিনাকে গোল করতে দেয়নি কোপায় অভিষিক্ত কানাডা। দুই দলই গোলশূন্য থেকে বিরতিতে যায়। বিরতির পরে হওয়া দুটি গোলেই অবদান লিওনেল মেসির। এবার আন্তর্জাতিক প্রসঙ্গ। ইউক্রেন যুদ্ধ ক্রমশ ইউরোপের অন্যান্য অংশে ছড়িয়ে পড়ার আশঙ্কা বাড়ছে। দ্বিতীয় মহাযুদ্ধের পর এমন আশঙ্কা আর দেখা যায়নি, এমন একটি লেখা রয়েছে সকাল সন্ধ্যার পাতায়। এছাড়া ভিয়েতনামে গিয়ে কি পেতে চাইছেন পুতিন, এমন একটি লেখা রয়েছে সকাল সন্ধ্যা ডট কমে। কেন শিল্পীরা ইনস্টাগ্রাম ছাড়ছেন, এমন একটি লেখাও পাবেন সকাল সন্ধ্যার পাতায়। আমাদের পাবেন ফেসবুক, ইউটিউব ও এক্স হ্যান্ডেলে। সকাল সন্ধ্যার সঙ্গেই থাকুন।